Good morning বন্ধুরা, welcome back to our channel doctor Ginni Rojnamcha, তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের জয়পুর ফরেস্টের দ্বিতীয় দিন। আজকে ইচ্ছে আছে ব্রেকফাস্ট করে, এখন ব্রেকফাস্টের ওখানে যাব, ব্রেকফাস্ট করে আমরা একটু বেরোবো। কোথায় বেরোবো? মুকুটমণিপুরের দিকে ইচ্ছে আছে, জানি না কতটা কি হবে। আর হোটেলটাও একটু সকালের দিকটা এখন ঘুরে দেখবো। আর কালকে রাতে জানো তো ভিডিও করতে ভুলে গেছি, কালকে রাতে আমরা ডিনারে নিয়েছিলাম রাইস, মাটন, ইয়েলো ডাল আর আলু পোস্ত। তো ভাবলাম ভিডিও করব, কিন্তু ছেলে না কালকে হঠাৎ বললো খাবো না। আমারও একটু না কিরকম বিরক্ত লেগে গেছে। তখন আমিও বললাম দেখ এত টাকার জিনিস তাহলে অর্ডার করলাম কেন, এখানে অনেক দাম খাবারের। তো তাই জন্যে মাথাটা গরম হয়ে গেল, আমি ভিডিও করতেও ভুলে গেলাম। তারপরে যাই হোক ও আবার খেয়েও নিয়েছে, ও টায়ার্ড হয়ে গেছিলো, ঘুম পেয়ে গেছিলো, খেতে চাইছিল না। যাই হোক তারপরে খেয়ে টেয়ে নিয়েছেন, আমার ভিডিওটা আর করা হলো না। তো যাই হোক সকাল সকাল উঠে পড়েছি এখন, উঠে এই পিয়ানোর আওয়াজ বাজছে সকাল থেকেই। তো যাই এখন খেতে যাব। ব্রেকফাস্টে কি কি আছে তোমাদের সেটাও দেখাবো, আর ব্রেকফাস্টটা কেমন সেটাও বলবো। কিন্তু একটা জিনিস বলি, কালকের রাতের খাবার কিন্তু খুব ভালো ছিল এবং খাবারে কোনো মানে কি বলবো রিফ্লাক্স হয়নি, কিচ্ছু হয়নি, খাবারটা বেশ ভালো ছিল। তো আমার মনে হয় আজকে ব্রেকফাস্টটাও ভালোই হবে। তো চলো দেখি ব্রেকফাস্টে কি আছে। সুন্দর ফুলগুলো, এইখানেই মনে হচ্ছে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টটা কোথায় যাবো? ওইখানে।
খাবারের জায়গা নিয়ে নিয়েছি উত্তাপাম আর সাম্বার, ওই জুস, এই সিঙ্গারা একটু ছোট্ট করে, সিঙ্গারা না?
হ্যাঁ হ্যাঁ।
চলো এবার আমি আমার ব্রেকফাস্টটাও নিয়ে নিই। ব্রেকফাস্টে আছে ওয়াটারমেলন জুস, ডিটক্স ওয়াটার, ফলের মধ্যে আছে পেঁপে, তরমুজ, কলা, sprout salad, potato wedges, saute vegetables, লুচি, ছোলার ডাল, bread butter jam, Cereals, cornflakes and Chocos, hot milk and cold milk, idli, uttapam, upma, sambar, ছোট্ট ছোট্ট সিঙ্গারা, ডিম সেদ্ধ, caramel custard, muffins, tea cake, চা, কফি ইত্যাদি। বন্দোবস্ত তো বেশ ভালোই মনে হচ্ছে। আমি এটা নিলাম। ব্রেকফাস্টে এত রকম মেনু থাকলেও স্বাদ কিন্তু একদম ভালো নয়। ব্রেকফাস্ট অল্প স্বল্প খেয়ে রেডি হয়ে চলে এসেছি হোটেলটা ঘুরে দেখতে। কালকে বিষ্ণুপুর থেকে ফিরতে ফিরতে অন্ধকার হয়ে গেছিল, তোমরা সেটা দেখতেই পেলে। তাই কাল আর হোটেলটা ভালো করে ঘোরা হয়ে ওঠেনি। এগুলো সব বোধ অ্যাক্টিভিটি নাকি বলো তো? এইটার উপর দিয়ে হাঁটতে হাঁটতে যায় বোধহয়, অ্যাক্টিভিটি টাইপের এগুলো। বাচ্চাদের সব খেলার জায়গা। এটার সাথে অনেকটা না ওই কোনারকের হোটেলটার মিল আছে।
হ্যাঁ, লোটাসে।
লোটাস রিসর্টে এবং গ্রিনারি চারিদিকে। এই সুইমিং পুল এখানে। আর নোংরা ফেলার জন্যে গাছে গাছে এরকম ডাস্টবিন করে রাখা আছে, ডাস্টবিন ফেলার জন্য। এরকম দেখেছিলাম মাউলি লংয়ে। মাউলি লং হচ্ছে যখন আমরা আসাম গেছিলাম তখন মাউলি লংয়ে ওরকম দেখেছিলাম।
খুবই সুন্দর। আর কি বলতো, একদম নতুন হয়েছে তো রিসর্টটা, মানে 2024-এর ডিসেম্বরে রিসর্টটা উদ্বোধন হয়েছে, আর আমরা এসেছি তার প্রায় এই 4-5 মাসের মাথায়। একদম নতুন আর নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। মানে আর কি বলতো, ভীষণ গ্রিন, এই গ্রিনটা দেখে খুব ভালো লাগছে, যেদিকেই তাকাবে পুরো গ্রিন। মেঘলা হয়ে গেছে এখন আকাশ। আর এই যে এখানে দেখো এখন জলের ওপর বসার জায়গা করেছে, এই যে জায়গাটা অসাধারণ। ফরেস্ট তো ফরেস্টই, ফরেস্টের মধ্যেই পুরো। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই যে রিসর্টের ভেতর kids play area, indoor games, শরীরচর্চার জন্য জিম সবই আছে। কেউ দুদিন যদি সম্পূর্ণভাবে নির্ভেজাল রিল্যাক্স করতে চাও তাহলে কিন্তু জঙ্গলের ভেতর রিসর্টটি বেস্ট অপশন। এইরকমও আছে রিভার ক্রসিং, রিভার ক্রসিং তো নয়, ছোট্ট একটা পরীক্ষা মতো এটা ক্রস করা এরকম। এটা হচ্ছে বাস্কেটবল কোর্ট, এই যে এখানেও রুম আছে, এখানে এরকম দোলনা আছে, সব বসে দোলনায় দুলছে সব। এই যে ছোট্ট ছোট্ট দোলনা। এখানে এরকম না সাইকেল আছে সব জায়গায়, তুমি নিয়ে ঘুরতে পারো সাইকেল। এই যে রাতুল চালিয়ে চললো, বৃষ্টি পড়ছে। হচ্ছি আমরা মুকুটমণিপুর, রেডি হয়ে একটু হোটেলটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এবার বেরোচ্ছে হচ্ছে মুকুটমণিপুর। বলছে এখান থেকে 2 ঘন্টা লাগবে, তো দেখি, মানে গুগল বলছে 1 ঘন্টা 48 মিনিট, 2 ঘন্টাই ধরলাম, তারপর দেখা যাক কতক্ষণ লাগে।
রোদ বৃষ্টির লুকোচুরি খেলার মধ্যে লং ড্রাইভটা বেশ ভালোই লাগছিল। আর মুকুটমণিপুর যাওয়ার পথে দুধারের সৌন্দর্য আমাদের মনকে ভালো করে দিয়েছে। কখনো ঘন জঙ্গল, কখনো বা ছোট ছোট টিলা পাহাড়, কখনো বা দুধারের আকাশ ছোঁয়া গাছ, জংলি ফুল, সব মিলিয়ে দারুণ লাগছিল। তাই এই সুযোগ কি কেউ হাতছাড়া করে? তাই এক্ষেত্রে পথের মাঝে ছবি তোলা অনস্বীকার্য, কি বলো? ছবি তুলছে ছেলে, আর ছেলে পোজ দিচ্ছে এই রাস্তায়।
কি সুন্দর হয়ে গেল না ছবি ওয়েদারটা।
ওয়েদারটা দারুণ। Welcome to Kangsaboti dam, ওই যে ওই বোর্ডে লেখা আছে। গুগল মামার কথা অনুযায়ী ঠিক 2 ঘন্টার আশেপাশেই পৌঁছে গেলাম মুকুটমণিপুরে। এই হলো মুকুটমণিপুরে ড্যাম, Kangsaboti Dam. এখন কোনো টুরিস্ট নেই, ফাঁকা পুরো। আর ওই যে দূরে ওখানে, ওই যে ওই দূরে ওখানে বোট আছে, এখানে বোটিং হয়। তবে এখন তো সিজন নয়, সেই জন্য মনে হচ্ছে কিছুই নেই, মানে কেউ নেই আর কি। চারিদিকটাই ফাঁকা, কোনো টুরিস্টও নেই, আমরাই এসছি। ড্যামের আশপাশটা ভালো করে ঘুরে নিলাম, কিন্তু এদিকে তো পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছে। অগত্যা ড্যামকে বাই বাই করে আমরা কিছু খাবার খোঁজে রওনা দিলাম।
পার্কিংটা কোন দিকে?
হচ্ছে পিয়ারলেস রিসর্ট মুকুটমণিপুর, এখানে লাঞ্চ করব আমরা। এইটাই পার্কিং মনে হয়, এটা না পার্কিং? হ্যাঁ, অনেক বছর আগে এসছি, থেকেছি, ভুলে গেছি এখন। এইটা দিয়ে গিয়ে বললো ওদিকে খাবারের জায়গা, উঠে
ওখান থেকে ড্যামটা দেখ।
ওপরটা থেকে না।
ভালো মেঘ করে।
কিন্তু কাঁচ বন্ধ করে এসছো তো? হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দারুণ লাগছে না?
হুম, এটা মনে হয়
এইটা হ্যাঁ কালো কাঁচ দিয়ে বললো। সামনেই ড্যামটা, পিয়ারলেস ইনে থাকলে এটা একটা মানে খুব ভালো হোটেল, মানে ড্যামটার পাশে থাকার জন্য। মুকুটমণিপুরে এলে পিয়ারলেস ইনেই থাকতে হবে, এই পুরো ড্যামের ভিউটা পাওয়া যায় এখানে। আর কোনো হোটেলে মনে হয় এই ভিউ নেই না?
জবাটা দেখো না।
বাবা, এই দেখো হোটেলের বারান্দা কোনো একটা রুমের, এবং কি সুন্দর ভিউ। ওফ, জবা ফুলগুলো দেখো কি সুন্দর, জাস্ট দারুণ সুন্দর খেজুর গাছটা। এই সবকটা রুমেরই ভিউ একদম দারুণ, এদিকে রুম এদিকে ভিউ। তো জবা গাছ বাবা, পুরো হোটেলটা ভর্তি জবা গাছ আর ফুল। দেখো পর পর রুম এরকম, আর সবকটাই ভিউ রুম। এই যে সত্যি তো কি সুন্দর রজনীগন্ধা। হ্যাঁ দারুণ তো, আমি কোনোদিন রজনীগন্ধা সামনে থেকে এরকম গাছ দেখিনি, দারুণ। পুরোটাই গ্রিনারি না?
হ্যাঁ,
এদিকেও কিছু রুম আছে, কিন্তু ওই রুমগুলো বেটার, ওই রুমগুলো একদম ভিউ রুম।
হুম,
এখানে কড়াই পনির নিয়েছিলাম আর চিকেন ভর্তা, আর একদম ফুলকা রুটি করে দিয়েছে গরম গরম,
দুটো। হুম,
টাটকা বানিয়ে দিয়েছে একদম। জাস্ট বেরিয়ে গেলাম হোটেল থেকে, পিয়ারলেস ইন থেকে।
দেশি মুরগি দেখেছিস? খুব ভালো স্বাদ হয় বলে।
খাবার খুব ভালো খেয়েছি এবং খুব ভালো স্বাদ। আর অনেক মানে আমি বলছি সোনার বাংলা জয়পুর ফরেস্টের এতে আছি আমরা ঠিকই, কিন্তু ওখানে না একটু খাবারটা কস্টলি।
দেখি না, এটাই আলাদা।
বরং আমার মনে হলো পিয়ারলেস ইনের খাবারটা তার তুলনায় অনেকটা কম, মানে এক্সপেন্সিভ অতটা নয়। আর যেটা হচ্ছে যে আমি ভালো রুমগুলো ওদের জিজ্ঞেস করলাম যে ওদের ভালো রুম যেগুলো নতুন হয়েছে যেগুলো, সেগুলোর প্রাইস ওরা বললো 6000 টাকা। আর যেগুলো এমনি মানে মোটামুটি যে রুমগুলো সেগুলোর ভাড়া হচ্ছে 3, 3.5, 4 এরকম। আর যেটা হচ্ছে ব্রেকফাস্ট ইনক্লুডেড। আর মানে খাবারটা না গরম গরম দিয়েছে একদম, ফুলকো রুটিটাও গরম গরম, খুব ভালো খেয়েছি, মানে খুবই ভালো খেলাম। তো এখন বেরিয়ে যাই, আবার হোটেলে ফিরতে হবে জয়পুর ফরেস্টে, যে মানে সন্ধ্যা হওয়ার আগে চাইছি যে যাতে ঢুকে যাই আমরা ফরেস্টে, তো সেই জন্য বেরিয়ে গেছি। এখন কটা বাজে? এই 3:30 মতো বাজে, বেরিয়ে পড়েছি।
ফিরে এলাম আমরা মুকুটমণিপুর ঘুরে, আবার হোটেলে চলে এসেছি। এখন কটা বাজে? 5:45, মানে 5:45 টাইমেই ঢুকে গেছি। আর একটা জিনিস তোমাদের বলি, যেটা আমার বলা উচিত এখানে, সেটা হচ্ছে তোমরা যখন এই ফরেস্ট বাংলোটায়, মানে এই সোনার বাংলাতে আসবে, খুব ভালো হোটেল, নো প্রবলেম, কোনো প্রবলেমই নেই এখানে। যেটা হচ্ছে অবশ্যই ওডোমস নিয়ে আসবে আর অল আউট নিয়ে আসবে। ওরা যদিও অল আউট প্রোভাইড করে, কিন্তু তাও নিজের সেফটির জন্যে অল আউট আর ওডোমসটা নিয়ে আসবে, তাহলে তোমাদেরই সুবিধা হবে। কারণ এখানে না খুব মাছির উৎপাত আর মসকিউটো, তারপরে হচ্ছে বিভিন্ন রকম ইনসেক্টসের উৎপাত আছে এখানে, স্বাভাবিক যেটা জঙ্গলে হয়। তো এগুলো নিয়ে এলে সুবিধে হবে তোমাদের। এসে দেখলাম রুমটা পুরো ক্লিন করে দিয়ে গেছে, একদম একদম সুন্দর করে ক্লিন করে দিয়ে গেছে রুমটাকে, পরিষ্কার করে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এটা আমরা ঝুলিয়ে রেখে গেছিলাম, বলেছিল ওরা ঝুলিয়ে রেখে যেতে, দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম, ওরা পুরো ক্লিন করে রেখে দিয়ে গেছে রুম। এসে একটু চা নিয়ে বসেছি। চাটা পেলে না সারাদিনের ক্লান্তিটা কেটে যায়। একটু চা খাচ্ছি। তারপরে এখন কটা বাজে? 6টা মতো বাজে। একটু বাদে একটু স্টার্টার অর্ডার দেবো, তারপরে রিসর্টটা আবার একটু বেরোবো, ঘুরে দেখবো। আজই শেষ দিন, কাল তো বেরিয়ে যাব। কালকে আর একটা প্ল্যান আছে, জানি না ওটা হবে কি না, যদি হয় কালকে তো তোমরা দেখতেই পাবে ব্লগে সেটা। আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখি কি করি। আজকে স্ন্যাক্সে অর্ডার দেওয়া হয়েছে চিজ বল, আর তার সাথে দেখছি দিয়েছে ওই পটাটো ওয়েজেস। চিজ বলটাই অর্ডার করা হয়েছিল, ওর সাথে এটা মনে হয় পটাটো ওয়েজেস দিয়ে সার্ভ করেছে। কেমন গো এটা চিজ বল? ভালো খেতে কিন্তু এটা। এদের রান্নাটা খারাপ না, রান্নার এ ভালো, শুধু ব্রেকফাস্টটাই ভালো নয়, বেশ ভালো।
হুম হুম
চটপটা আলুটা অর্ডার করা হয়েছে আজকে, এটাও খুব ভালো, বেশ ভালো গন্ধ বেরোচ্ছে তন্দুরির। পোস্তর বড়া, উপরে আবার লঙ্কা দিয়েছে। এটা একটু বেশি দামি ব্যাপার হয়ে গেল, কিন্তু আজ খুব খেতে ইচ্ছে করছিল। পোস্তর বড়া টেস্টিং চলছে, খেয়ে দেখো।
হুম
ভালো না? ক্রিস্পি করেছে,
পুরো ডেবরাতে করেছিল এরা, যেবার আটকে গিয়েছিলাম।
হুম হুম, পুরো ক্রিস্পি করেছে না?
দারুণ।
দেখেই মনে হচ্ছে। এটা আসা হয়নি। এটা হচ্ছে বার কাউন্টার, রাত্রির বেলা যদিও বোঝা যাচ্ছে না। এই সাইডটা আসিনি সকালে। এত বড় এ না ক্যাম্পাস। সুইমিং পুলের ধারে আরেকজনের দেখা মিলল। দেখো তো এনাকে চিনতে পারো কিনা। একটা জিনিস তোমাদের বলি, ধরো তোমরা এলে কারোর বার্থডে সেলিব্রেশন করলে, তাহলে তখন কিন্তু বাবা একদম তো কেকও রেডি পুরো। এরকম কেক কি আপনারা বানিয়ে দেন? দেখি একবার কেকটা। বাহ, মানে বার্থডে সেলিব্রেশন করলে কেউ এলে কেক বললে বানিয়ে দিতে পারবেন, তাই তো? এই যে কেকটা তোমাদের দেখালাম, এটা 900 টাকা প্লাস ট্যাক্স। আমি তোমাদের স্ক্রিনে সব দিয়ে দেবো, হ্যাঁ, প্রাইসিং গুলো। কিন্তু পাওয়া যে যাচ্ছে এটাই বিশাল ব্যাপার। তোমরা কেউ যদি বার্থডে সেলিব্রেশন করতে চাও অবশ্যই এখানে এসে কেক অর্ডার দিও, কোনো প্রবলেম নেই। এদিকে ডিনারও এসে গেছে। ডিনারে আজকে ছিল আলু ঝিঙে পোস্ত, কড়াই পনির, ভাত, ডিমের ডালনা, নান রুটি আর স্যালাড। চলো এবার চটপট খেয়ে নেওয়া যাক। ব্লগটাও এখানে শেষ করছি। শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.